আজকে দারুণ স্বাদের একটা ভর্তা রেসিপি শেয়ার করব। এই ভর্তাটা দেখতে যেমন কালারফুল, খেতেও সেই রকম স্বাদ আপুরা, অসাধারণ টেস্টি। আর এই ভর্তা দিয়ে যে এক চামচ ভাত খেতে চায় না, সে 4 চামচ ভাত খেয়ে নেবে খুব সহজেই। কোনো রকম অন্য কিছু ছাড়াই একটা ভর্তা দিয়ে সব ভাত শেষ করে নিবে। আর এই ভর্তা রেসিপিটা শেয়ার করব খুব সহজ রেসিপিতে। তো মোটামুটি আমি কথা বেশি একটা বাড়াবো না, সরাসরি রেসিপিতে যাচ্ছি। আমি এখানে 10-12টা লাউ পাতা ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিয়েছি একটা কড়াইয়ে, তারপরে এক মুঠ দিয়ে দিয়েছি ধনে পাতা, লবণ স্বাদ মতো দিয়ে সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি। আর মোটামুটি 2-3 মিনিটের ভিতরে আমি একটু নাড়াচাড়া দিয়ে দিব। তারপরে নাড়াচাড়া দিয়ে দিয়ে 5 মিনিটের মতো ঢেকে শাকটাকে সিদ্ধ করে নেব। তো শাকটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। শাকের ভিতরে যে এক্সট্রা পানি আছে সেটাকে আমি এই পর্যায়ে টানিয়ে নেব এবং একটু ভাজা ভাজা করে নেব। তো হয়ে গিয়েছে, এখন একটা সাইডে নামিয়ে নিয়ে রেখে দিব। তারপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর এখন এখানে দিয়ে দিয়েছি সরিষার তেল 3 থেকে 4 চামচ। আর অবশ্যই এই পর্যায়ে কিন্তু সরিষার তেলটাই আপনারা দেওয়ার চেষ্টা করবেন। তো সরিষার তেলটা দিয়ে আমি শুকনো মরিচগুলোকে ভেজে উঠিয়ে নেব। তো ভাজা হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিচ্ছি, একটা সাইডে রেখে দিব। তারপর এখানে দিয়ে দেব 8-10টা রসুনের কোয়া এবং 5-6টা কাঁচামরিচ। আর এই ভর্তাটায় 2 পদের মরিচ দিয়ে ভর্তাটা বানালে কিন্তু অসাধারণ একটা টেস্ট আসে আর সুন্দর একটা ঘেরানো পাওয়া যায়। তো এই যে আমি কাঁচামরিচটা একটু সবুজ থাকতে নামিয়ে নিয়েছি ভেজে। তারপরে রসুনটা যেহেতু শক্ত, আমি পুরোটা সিদ্ধ করে ভেজে নিব। তো রসুনটা ভাজার জন্য একটু সময় দরকার। রসুনটাও ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। তারপরে এখানে আমি এক মুঠ পেঁয়াজ দিয়ে দেবো, মানে 2টা পেঁয়াজ মাঝারি সাইজের। তো পেঁয়াজটা কিন্তু আমি একদম ভাজা ভাজা করব না, মোটামুটি কাঁচা গন্ধটা এবং কাঁচা ভাবটা ছাড়িয়ে নেব আর এই ফ্রাই প্যানেই রেখে দিব। এতে করে আরেকটু ভাজা হয়ে যাবে। তো নামিয়ে নিয়ে একটা সাইডে রেখে দিয়েছি। আর আমি এখন শুকনো মরিচ এবং কাঁচা মরিচ, তারপরে রসুন, ভাজা রসুন সম্পূর্ণ উপকরণ একসাথে নিয়ে নিচ্ছি। তারপরে নিয়ে নেব সামান্য লবণ, কারণ আমি লবণ দিয়েই শাকটা সিদ্ধ করেছি। তো এখন মানে সব উপকরণ হাতে ভেঙে নেব, শুকনো মরিচ, কাঁচা মরিচ, তারপরে ওই যে রসুনটা কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। তো সব উপকরণ হাতে ভেঙে নিব। তারপরে ওই যে সেই পেঁয়াজটাও এই পর্যায়ে দিয়ে দিব। তারপরে এখানে দিয়ে দেবো ওই যে লাউ পাতাটা, এটা কিন্তু আমি বেটে নিয়েছি পাটায়। আর পাটায় বাটা ভর্তা কিন্তু অনেকেই টেস্টি। আপনারা চাইলে মিক্সিং জারও ভেঙে নিতে পারেন। আবার যদি চান যে আমি বাটাবাটি করব না, হাতে করে বানাবো, তাতেও বানাতে পারেন। এটা আপনাদের একদম সম্পূর্ণ খুশি।
তো মোটামুটি আমি মেখে নিয়ে এখানে এই পর্যায়ে দিয়ে দেব 2 চামচের মতো সরিষার তেল। অবশ্যই এই তেলটা দিতে কিন্তু ভুলবেন না। তো তেলটা দিয়ে দিয়েও সুন্দর করে মেখে নিয়েছি। বিশ্বাস করেন আপুরা, এই একটা ভর্তা দিয়ে আমি রাতেও এবং দুপুরেও ভাত খেয়ে নিয়েছি। আমি, আমার হাজব্যান্ড এবং আমার একটা বান্ধবী এসেছিল, তার ভাইয়ের বউকে নিয়ে, তারাও খেয়েছে এবং বান্ধবীর হাজব্যান্ডের জন্য নিয়ে গিয়েছে। আর বান্ধবীর হাজব্যান্ডও কিন্তু এই একটা ভর্তা দিয়ে ভাত খেয়েছে ওদিন রাতে ডিনারে। তো মোটামুটি এই যে ভর্তার ফাইনাল লুকটা, যদি ভালো লাগে একবার হলো বানিয়ে নেবেন। আর রেসিপিটা এই পর্যন্তই ছিল। পরবর্তীতে কোনো না কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত খোদা হাফেজ অ্যান্ড বাই। সবাই ভালো থাকবেন।